আপনার কাছে যদি থাকে 30 থেকে 32 হাজার টাকা, তাহলে এমন গরুগুলো কিনে নিতে পারবেন এই গ্রাম থেকে। এছাড়া এই গ্রামে এত পরিমাণে এই বিহারি আবালগুলো আছে যেটা কিন্তু অকল্পনীয় এবং অবিশ্বাস্য। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন। যারা মনে করছেন যে না আমি থেকে আপনারা স্টিল গরুগুলো কিনবেন, এক্ষেত্রে আপনারা এই নাম্বারটির সাথে যোগাযোগ করেন। এক্ষেত্রে ফোন দিলে আপনারা আমাকে পাবেন। অবশ্যই এখানে আসবেন, এখানে সর্বোচ্চ ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। বিশেষ করে এই গরুগুলো আপনারা 30-32 হাজার টাকা করে খুব সহজেই কিনে নিতে পারবেন এইখানে আইসা। তবে 30-32 হাজার টাকা মন করে আপনাদেরকে এইগুলো কিনতে হবে, এই বিষয়টি কিন্তু মাথায় রেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি জায়গা, যে জায়গাটিতে আপনারা প্রতিনিয়তই কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। এখানে দেখছেন কি পরিমাণে আবাল গরুগুলি আছে, যে গরুগুলি বা যে গরুগুলো আপনারা 30 থেকে 32 হাজার টাকা মন করে খুবই সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন। আপনাদেরকে আমি আবির হোসেন গ্যারেন্টি দিচ্ছি, যদি আপনি এই গরুগুলোকে প্রপার মাংসের ওজনটা করতে পারেন, তাহলে এই গরুগুলো কিনে পার পিছে আপনারা 20-25 হাজার টাকা করে লাভ করতে পারবেন। অলরেডি আমরা 5-6 গাড়ি গরু কিন্তু কিনিয়ে পাঠিয়েছি এবং তারা গরুগুলো বিক্রি করেছে এবং বিক্রি করে তাদের যে ফিডব্যাকটা সেটা ছিল ওয়াসাম এবং অস্থির ফিডব্যাক ছিল যে না ভাই, এখান থেকে গরুগুলো কিনে আমরা ভালো একটা অ্যামাউন্ট আমাদের ঘরে নিতে পেরেছি। এবং হচ্ছে যে তারা কিনছে, আসছে, কিনছে। ইভেন হচ্ছে তাদেরকে নিয়ে আজকেও আমরা গরু কিনছিলাম, যে ভিডিওটা ধারণ করেছি। তাদের পারমিশন থাকে না যে আসলে আপনারা বা আপনি ভিডিওগুলো করেন আমাদেরকে, তারা কোনোভাবে পারমিশন দেয় না, যে কারণে ভিডিওগুলো করা হয় না। তবে হ্যাঁ, আমি কিন্তু আপনাদের সিম্পথি নেওয়ার জন্য অনেক কিছু করতে পারতাম। প্রতিদিন আমাদের এখানে 2, 4টা 5টা পার্টি কিন্তু আমাদের রেফারে থাকে, কিন্তু আমি কখনো আপনাদের সিম্পাথি নেওয়ার জন্য কখনো তাদের রিভিউ নিই নাই। কারণ কি জানেন? কারণ একে তো তারা রিভিউ দিতে চায় না, বলে যে ভাই আমরা এখানে আসছি, আমরা মাছ খাবো কিন্তু পুকুর চিনাবো না, এ ধরনের কথা তারা বলে, যে কারণে তাদের রিভিউ নেওয়া হয় না। আবার মনে করি যে না, এত সিম্পাথি নিয়ে কী হবে, তো আমার ইন্টেনশন এমন থাকে। তো অনেকেই আপনারা বলেন যে ভাই এখানে 30-32 হাজার টাকা করে গরুর যদি কিনতে হয় তাহলে আমাদের এখানেই তো ভালো। অনেক মানুষ ফোন দেয় যে আমাদের এখানে তো ভাই 25 হাজার টাকা করে গরু বিক্রি হচ্ছে। ভাই আপনার ওখানে 20 হাজার টাকাও গরু বিক্রি হইতে পারে, 20 হাজার টাকা মনও বিক্রি হইতে পারে। আমি তো ভাই বলি নাই যে আপনার এখানে 25 হাজার টাকা চলতেছে, আপনি আমার এখানে 30 হাজার 32 হাজার টাকা এগুলো মন চলতেছে, আপনি এই গরুগুলো কেনার জন্য এখানে আসেন বা আপনি আমাকে ফোন করে এটা জানান, আমি কি বলছি? আর বাংলাদেশের কোন প্রান্তে বা কোন জায়গায় 25 হাজার টাকা মন গরু বিক্রি হচ্ছে একটু জানাবেন আমাদেরকে। আর যদি এরকম কোথাও গরু বিক্রি হয়ে থাকে, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি 25 হাজার টাকা করে এখানে না, আপনি 27 হাজার টাকা করে কিনে নিয়ে এসে এখানে পার পিস গরুতে দেখা যাচ্ছে 10 থেকে 15 হাজার টাকা লাভ করতে পারবেন। এখানে এত পরিমাণে পার্টি আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিও দেখেই অনেক পার্টি এখানে আসে। কেউ আমাদেরকে ফোন করে আসে, কেউ আমাদেরকে ফোন ছাড়া আসে। তবে বেশিরভাগই মানুষই আমাদেরকে ফোন দিয়ে আসে। এছাড়া দুই একজন যারা নিজেরাই এসে গরু কিনে, তাদের যে ফিডব্যাকটা থাকে, তারা কিন্তু পরে ফোন দেয় গরুগুলো বেচার পরে যে আবির ভাই গরুগুলো বেচছি, আবির ভাই গরুগুলো কেনার ফেরে একটু বেশি হয়ে গেছে। তো আমি অনেককেই রেফার করছি, আমার দুই খালাতো ভাই বা আমার ফুফাতো ভাইদেরকে রেফার করি, তাদের মাধ্যমে আসেন, আপনারা আসবেন। কিন্তু আপনারা এসে নিজেকে এতটাও ক্লেভার মনে করবেন না। আপনি আমার কথার উপরে ডিপেন্ডেন্ট হয়ে আসেন। তারা আমার নিজের খালাতো ভাই এবং ফুফাতো ভাই, তারপরও আমি তাদেরকে রাখছি। তাদের কাছে যখন আসবেন অবশ্যই আমি আপনাদেরকে একটা কথাই বলি যে অবশ্যই আমাকে একটা ইনফর্ম করবেন ভাই। আরে ভাই, আমার ফ্যামিলি মেম্বার আপনি, আপনি আমার ফলোয়ার্স, ওরা আপনার কষ্ট বুঝবে না। যদি কেউ কষ্ট বুঝে সেটা হচ্ছে আমি। এই বিষয়গুলো মাথায় রেখেই আপনারা এখানে এসে অন্তত আমাকে একবার খুঁজবেন। আপনারা একবার আমাকে খুঁজলে আপনাদের সাথে অবশ্যই ভালো কিছু হবে। অন্তত যদি একটা বার ওদেরকে দিয়ে ফোন দেওয়ান আর আপনি বলেন যে আবির ভাই আমরা গরু কিনতেছি, আপনি এসে খালি দেখবেন যে গরুগুলো কেমন হয়েছে, জাস্ট এতটুকুই। আপনাদের সাথে সর্বোচ্চ ভালো কিছু হবে এবং তাদের মধ্যে যদি খারাপ কিছু করার ইন্টেনশন থাকে সেটা আর থাকবে না, এতটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। তো এই যে এই গরুগুলো দেখছেন, জোড়ার কথা যদি আমি আপনাদেরকে বলি সেটা হবে বাড়তি কথা। এই দামে এসে যদি আপনারা কিনতে না পারেন তখন কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে। তবে এই গরুগুলো অনায়াসে খুব সহজেই গরুগুলো কিনতে পারবেন। এই গরু দুইটা মিলে 17 মণ মাংস আমাদের এখানে দেখা যাচ্ছে যে রয়েছে, বা 17 মণ মাংস কিন্তু পাওয়া যাবে এখানে। তো এই গরুগুলো আপনারা এখন 17 মণ মাংস হবে, এখন আপনারা একটা দাম ফেলতে পারেন। এখন আমার কাছে 17 মণ হবে বা সবাই 17 মণ তাকছে, যারা লোকাল পাইকার তারাও 17 মণ তাকছে। তো আপনিও চাইলে তাকতে পারেন, যারা কিনতে আসছে তারাও 17 মণ তাকছে, কারণ তারা বড় গরুর কিনারি মানুষ। তো এখন যদি আপনি মাংসই না থাকতে পারেন বা মাংসের ওজনগুলোই না করতে পারেন তাহলে কিন্তু গরু কিনা আপনার জন্য হেভি ডিফিকাল্ট হবে। এবং হেভি ওয়েটের গরুগুলো কিনতে গেলে আপনাকে কি করতে হবে, একটা প্রপার গরুর বেসিক নলেজ নিতে হবে। যেমন এই গরুগুলো যদি আমি নর্মালি আপনাদেরকে দামের কথা বলি, আপনারা হয়তোবা বলবেন যে ভাই এত দাম দিয়ে আমি এখানে আসবো কেন, যে কারণে আমি দামটা বলতে চাচ্ছি না। যেমন এই গরুটার দাম আমি আপনাদেরকে বলতে পারি 130,000 টাকা, 130 হইলে পেয়ে যাবেন, মানে 130। এখানে আরেকটা গরু দেখছেন, এই গরুটার শরীরে ভালোই মাংস রয়েছে, 150 হইলে পাবেন। এই যেখানে বলদাগুলো দেখছেন, এরকম অসংখ্য বলদা রয়েছে। যেমন এখানে দেখেন খুব সুন্দর সুন্দর দুইটা বলদাগুলো রয়েছে, যে দুইটা শরীরে এই গরুগুলোর কিন্তু ভাই যারা এই গরুগুলো সম্পর্কে বুঝে তারা কিন্তু জানে, এই গরুগুলো যে ওজনটা করবেন তার চাইতে কিন্তু বেশি মাংস পেয়ে যাবেন। এই গরুগুলোর যে হাইট এবং ওয়েট সেটা কিন্তু অনেক বড়। এই যে আরেকটা গরু দেখছেন, এই গরুটারই দেখা যাচ্ছে যে 9 মণ মাংস হবে।
গরুওয়ালা যেটা বলছে সেটা শুনলে তো অবাক হয়ে যাবেন, 14 মণ বলছিল। এছাড়া আবারও আমরা একটা বাসার ভিতর দিকে গেলাম, কারণ আমরা দেখলাম যে এখানে তিনটা বল রয়েছে, খুব চারটা তিনটা বল রয়েছে। তো এই যে ছোট ছোট সিঙ্গেল, এগুলো কিন্তু বার্মিজ। আমাদের এখানে যে খালি ইন্ডিয়ান বলদ আছে তা কিন্তু না, এখানে বার্মিজ বলদও অনেক রয়েছে। তো যেগুলো বার্মিজ বলদ হয় সেগুলোর শিং কিন্তু আপনি ছোট পেয়ে যাবেন, একবারে শিং ছোট ছোট হয় এবং তাদের কোয়ালিটি দেখলে বোঝা যায় ওটা বার্মিজ। ওই যে দেখেন ওটা ইন্ডিয়ান, কারণ ইন্ডিয়ান গরুর কখনো শিং ছোট হয় না, ইন্ডিয়ান গরু সবসময় শিং বড় থাকে। তো এটা ইন্ডিয়ান। এখানে যে ইন্ডিয়ান গরুটা দেখছেন, ইন্ডিয়ান গরুটার যে দাম, ওখানে দুইটা ইন্ডিয়ান বলদ রয়েছে, খুব সুন্দর সুন্দর। আসলে এই গরুগুলো যদি আপনি কিনতে চান বা কেনার মন মানসিকতা তৈরি করেন, তাহলে আপনি এখানে চলে আসবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই পিয়ালিমারির গ্রামে। এই পিয়ালিমারির গ্রামে এরকম অসংখ্য গরু আছে, যে গরুগুলো আপনারা খুবই অনায়াসে এখানে এসে কিনে নিতে পারবেন। তো আশা করছি যে এই গরুগুলো কেনার জন্য আপনারা এখানে আসবেন, আপনাদের সাথে ভালো কিছুই হবে ইনশাআল্লাহ। আপনারা এতটুকু ভরসা রেখে আপনারা চলে আসতে পারেন এই জায়গাগুলোতে গরু কেনার জন্য। তবে হ্যাঁ, একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, হয়তোবা আপনারা ভাবতে পারেন যে এখানে গরু কিনতে আসলে আপনাদের সাথে হয়তোবা কিছু হতে পারে, এরকম কোনো কিছুই হবে না। আপনারা নিঃসন্দেহে একবার এখানে আসতে পারেন। আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আর সোশ্যাল মিডিয়াতে কখনো কোনো মানুষকে খারাপ ইনফরমেশন দেওয়া হয় না, আর খারাপ কিছু করা হয় না। তো দেখেন এই যে গরুগুলো, এই গরুগুলো আপনারা যদি এখানে এসে কিনতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন, কারণ এইখানেই আপনারা পাবেন বিহারি বল, কারণ এই জায়গা ছাড়া আপনারা বিহারি বল কোথাও পাবেন না। আর এই বলগুলোই কিন্তু বাজারের সবচেয়ে আকর্ষণীয় থাকে। এখানে খালি বিহারি না, দুইটা বার্মিজও আছে, এখানে দুইটা বিহারি আছে। তো আপনারা এরকম গরু শয়ে শয়ে দেখতে পারবেন এইসব গ্রামে এসে। তো আশা করছি এখানে আসবেন, দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, ভালো না লাগলে গরুগুলোকে কেনার দরকার নেই। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি, আমরা ভালো কিছু করব এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনারা যদি আমাদের পাশে থাকেন ইনশাল্লাহ আমরা একদিন সর্বোচ্চ ভালো কিছু করে আপনাদের সামনে দেখাবো এবং আমাদের এই ফ্যামিলিটাকে নিয়ে আপনারা গর্ব করবেন যে না, অমুক ফ্যামিলি থেকে আমরা ভালো কিছু পাই বা ভালো কিছু হয়।